আইপিএলে মুস্তাফিজের সফলতার কারণ জানালেন শরীফুল। জাতীয় দলের হয়ে সময়টা তেমন ভালো কাটছিল না Mustafizur রহমানের, তবে আইপিএলে দারুণ ফর্মে রয়েছেন তারকা এই পেসার। Chennai Super Kings এর হয়ে পাঁচ ম্যাচ খেলে নিয়েছেন দশ উইকেট। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন কাটার মাস্টার। বড় প্ল্যাটফর্মে মুস্তাফিজের এই পারফরমেন্সের পেছনের কারণ জানিয়েছেন তার সতীর্থ শরীফুল ইসলাম। বৃহস্পতিবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে শেখ জামালের মুখোমুখি হয়েছিল শরীফুলের দল আবাহনী। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন আবাহনীর পেসার শরীফুল। এ সময় মুস্তাফিজের IPL পারফরমেন্স, লখনৌ সুপার জায়ান্টসে নিজের ডাক পাওয়ার বিষয়ে কথা বলেছেন এই পেসার। জাতীয় দলে আশানুরূপ পারফরমেন্স করতে না পারলেও আইপিএলে মুস্তাফিজের দারুণ পারফর্ম করার বিষয়ে শরীফুল বলেন, Mustafiz ভাইয়ের সাথে কথা হয়, প্রায় কথা হয়, সবসময় কল দেয়, আমিও কল দিই। উনি বলে ওখানে চাপ কম, এজন্য বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছে। বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের পেস ইউনিট নিয়ে নিজের মতামতের কথা জানান শরীফুল। আমাদের পেস ইউনিট খুব ভালো, সবাই খুব ভালো শেপে আছে, শুধু আমি না। এই শেপ ধরে রাখার চেষ্টা করব, বিশ্বকাপেও যেন একই পারফরমেন্স হয়। আইপিএল এর মেগা আসরে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলার জন্য ডাক পেয়েছিলেন শরীফুল, তবে এনওসি জটিলতায় খেলা হয়নি তার। তিনি বলেন, লখনৌ থেকে মেসেজ দিয়েছিল, তারা আমাকে চায়, কিন্তু এনওসির সময়টা খুবই কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যেহেতু আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ রয়েছে, সেক্ষেত্রে চিন্তা করে এনওসিটা এভাবে চিন্তা করে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, ইনশাল্লাহ ইচ্ছা তো আছেই, একদিন সুস্থ থাকলে যেভাবে যাচ্ছে এভাবে গেলে একদিন খেলবো আইপিএল, যদি তখন কোনো খেলা না থাকে। আশা থাকবে, ইচ্ছাও আছে, হয়তো সুযোগ পেলে ভালো কিছু করবো ইনশাল্লাহ।